আপনি একটা অস্ত্র নিয়ে যাবেন, তা আপনি তো তার তো গ্রেপ্তার হওয়া উচিত ছিল।
হুম
লাইসেন্স ছিল, ম্যাগজিনের আলাদা লাইসেন্স থাকে, উনি লাইসেন্সটা পাইলেন কিভাবে? ওনার তিরিশ বছরের নিচে কোনো লাইসেন্স দেওয়া হয় না, উনি সাতাশ বছরের লাইসেন্স পাইল কোথায়? উনি উপদেষ্টা, ওনার তো সিকিউরিটি আছে, সে ভুল করে এটা ঢুকালো কেন?
ঠিক আছে।
নীতি প্রণয়নকারী বয়স কত সেটা বড় কথা না, নীতি প্রণয়নে তার সক্ষমতা কতটা দেখার বিষয় সেটা।
এম এ আজিজ, আপনার একটি মন্তব্য নিতে চাই। আপনি জানেন যে উপদেষ্টা আসিফের আসিফের ক্যারিয়ন লাগেজের ভেতরে ম্যাগাজিন পাওয়া গেছে। এই তথ্যটি আমরা দেখলাম কয়েকটি সংবাদ মাধ্যম কভার করলো, ফটোকার্ড আমরা দেখলাম মেইন স্ট্রিম মিডিয়া, এবং সেটা আবার নিমিষেই উধাও হয়ে গেল। একটা নিউজ আপ করা হলো এবং তারপর সেটা আবার কোনো রকম কারণ দর্শানো ছাড়াই সেটা আবার আমরা দেখলাম যে ড্রপ করা হয়েছে। এই এই ঘটনাটা কেন ঘটলো, আপনার বিশ্লেষণ কি বলে?
ধন্যবাদ আপনাকে। কারণ এটাকে আমি বলবো সেলফ সেন্সরশিপ। কারণ এই সরকারের পক্ষ থেকে কিন্তু আসলে এখন পর্যন্ত কোনো মিডিয়াতে ইন্টারফেয়ার করা হয় না, কিন্তু আমরা নিজেরা করেছি, নিজেরাই করেছি। ধরেন এখন গণমাধ্যম যদি বলেন স্বাধীনতা সূচকে আমরা এখনো তলানির মধ্যেই আছি।
হুম
একশো আশিটা দেশের বর্ডার্স উইদাউট রিপোর্টার তারা বলছে যে একশো আশিটা দেশের মধ্যে আমরা এখনো একশো উনপঞ্চাশে আছি, অর্থাৎ তলানিতে আছি। দেখেন আমরা বোধহয় এই সরকারের সময় আরো কয়েক ধাপ নিচে নেমে যাব। কারণটা হচ্ছে দেখেন এখানে সরকার কিন্তু পুরো দোষ না, দোষটা হচ্ছে দেখেন এই যে পাঁচই অগস্টের পরিবর্তনের ফলে প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা হাউজে কিন্তু আপনার চেঞ্জ আসছে। কোথাও ধরেন সম্পাদক বদলে গেছে, কোথাও ম্যানেজমেন্ট বদলে গেছে, কোথাও ভিন্ন ভিন্ন কিছু বড় হাউস তাদের আগের আচরণ পাল্টায় গেছে। মানে তারা নিজেরা মনে করছে তারা ফেসিবাদের পক্ষে ছিল, এখন তাদের অস্তিত্বের লড়াই, এরে হায়ার করে ওরে হায়ার করে নিয়ে বসে যে প্রোটেকশন হিসেবে। এবং অনেক হাউজে আপনার ভিতরে ভিতরে অনেক সাংবাদিক কিন্তু পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে এক। তো দুই হচ্ছে অনেক সাংবাদিক গ্রেপ্তার আছে, তারা এটা ঠিক অনেকে বিত্ত বৈভবের মালিক হয়েছে, একটা সাংবাদিক কেন এত টাকার মালিক হবে, অনেক ফ্ল্যাটের মালিক হয়েছে, কিন্তু খুনের কেস দেওয়া হয়েছে, খুনের কেস তাদের কোনো ইয়ে হচ্ছে না, তদন্ত হচ্ছে না, তারা জেলে আছে। এটা একটা। দুই হচ্ছে ধরেন শুরুতে যখন পাঁচই আগস্টের পরিবর্তনটা ঘটলো তখন প্রেস ক্লাবে এসে এই যে বৈষম্য বিরোধী সমন্বয়কারীরা এসে একটা তালিকা ধরায় দিল, তালিকা ধরানোর পরে অনেক সদস্যের মেম্বারশিপ চলে গেছে প্রেস ক্লাবের। অথচ আওয়ামী লীগের মন্ত্রী, কৃষি মন্ত্রী রাজ্জাক সাহেব, সে কিন্তু এখনো কৃষি মেম্বার আছে, কিন্তু আমাদের প্রেস ক্লাবের মেম্বারশিপ চলে গেছে, অনেক এখনো যাচ্ছে, এই কয়েকদিন আগেও কয়েকজন সদস্য চলে গেল। অর্থাৎ এটাতে আমি বলবো আমাদের, আমরা সাংবাদিকরাও দায়ী। এটা মালিক পক্ষ তো আছে, সেটা ভিন্ন। তারপরে ধরেন এই সরকার একটা যেটা করে ফেলছে, যেটা বিশ্বে নজিরবিহীন, যে সব অ্যাক্রিডিটেশন কার্ড একবারে বাতিল করে দিয়েছে।
হুম
হ্যাঁ, যেমন আমি পনেরো বছর আমার অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা ছিল, এই সরকার
হুম সে সম্পর্কে প্রেস সচিব বলেছেন যে এটা ভুল ছিল। এই
না ভুল ছিল, কিন্তু ভুল সরকারের পক্ষ থেকে ভুলটা এইভাবে ভুলটা করবে কেন?
হুম হুম
প্রশ্ন হচ্ছে করার আগে তো বিবেচনা করতে হবে, তারা তো তাহলে কনসাল্ট করে না, যে যে যার দায়িত্ব সেটা একা করে। হ্যাঁ, আপনি বলেন, আমি নিজে বলছি যে পনেরো বছর আমার আওয়ামী লীগের সময়ে আমার কোনো অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে আছে। আমি এই সরকার পরিবর্তনের পরে আমি একটা অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু বের করছিলাম, এখন আর আমি বের করব না। আমারও জেদ ধরছে এই সরকার থেকে আমার অ্যাক্রিডিটেশন কার্ড দরকার নেই, নেব না, কারণ ঢালাওভাবে অ্যাক্রিডিটেশন
কেন আপনি এই সরকারের কাছ থেকে অ্যাক্রিডিটেশন কার্ড নেবেন না?
বাতিল করছে কেন, কারণ কি? আমি একজন সিনিয়র, ধরেন আমার অ্যাক্রিডিটেশন কার্ড ছিল না, এখানে ভুয়া অ্যাক্রিডিটেশন কার্ডও ছিল, ধরেন আওয়ামী লীগের কর্মী নেতা এরকম ছিল, আপনি এটা আপনার তদন্ত করে সেগুলো বাতিল করে দিতেন, বাতিল করে দিতেন। কিন্তু ঢালাও ভাবে ঐতিহাসিকভাবে সব অ্যাক্রিডিটেশন কার্ড তো বাতিল হয় না সাংবাদিকদের। আমি বলছি যে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, এই সব কারণগুলোতে আপনার আবার দেখবেন গণমাধ্যমের সূচকে আমাদের দেশ আরো পিছিয়ে পড়বে। এটা একটা কারণ।
আচ্ছা, এখন আপনি বললেন যে এই ঘটনাটাকে, যে প্রথমে যে প্রশ্নটি রেখেছিলাম উপদেষ্টাকে নিয়ে, যে আসিফকে নিয়ে যে নিউজটা করা হলো, আপনি বলছেন সেলফ সেন্সরশিপ।
হ্যাঁ বলছি
সেলফ সেন্সরশিপ সবগুলো পত্রিকা একবারই News করলো, সবগুলো পত্রিকা একইভাবে একই গতিতে আবার ড্রপ করলো, এই এটা কি সংক্রামক নাকি সেলফ সেন্সরশিপটা?
না, এক নম্বর কথা হচ্ছে যে আসিফ ভূঁইয়া, তার বয়স সাতাশ বছর, তিনি অস্ত্রের লাইসেন্স পেতে পারেন না, তিনি পারলেন পেলেন কিভাবে? তার মানে নিশ্চয়ই ক্ষমতার কারণে পেয়েছে। এক। দুই হলো একটা অস্ত্র তার ম্যাগজিন তার লাগেজে ঢুকে গেল, তার তো অনেক ইয়ে আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, হেল্পিং হ্যান্ড আছে, সরকারিভাবে দেওয়া, তো একটা লাগেজের ভিতরে ঢুকে গেল একটা ম্যাগজিন, এটা ঠিক কত ক্যালাস আপনি চিন্তা করেন, সেটা স্ক্যানিংয়ে যায় ধরা পড়ছে।
হুম হুম
হ্যাঁ, তিনি ওটা স্বীকার করছেন যে ভুল করে এটা আসছে। হ্যাঁ, ভুল তো, এই ভুল তো হতে পারে না, এই ভুল তো আপনি একটা অস্ত্র নিয়ে যাবেন, তা আপনি তো তার তো গ্রেপ্তার হওয়া উচিত ছিল, গ্রেপ্তার হওয়া উচিত ছিল।
হুম হুম
অস্ত্র এটা তো অপরাধ, এটা তো খালি ভুল করে তো এটা সংশোধন করা যায় না।
লাইসেন্স ছিল, যেভাবেই হোক লাইসেন্স তো ছিল।
লাইসেন্স ছিল, ম্যাগজিনের আলাদা লাইসেন্স থাকে, উনি লাইসেন্সটা পাইলেন কিভাবে? ওনার তিরিশ বছরের নিচে কোনো লাইসেন্স দেওয়া হয় না, উনি সাতাশ বছরের লাইসেন্স পাইল কোথায়?
ওকে, আসবো আবার।
আর উনি উপদেষ্টা, ওনার তো সিকিউরিটি আছে, সিকিউরিটি আছে, ওই সে ইয়ে ভুল করে এটা ঢুকালো কেন ভিতরে?
হুম হুম ঠিক আছে। আব্দুল আওয়াল ঠাকুর, আমি আপনার বিশ্লেষণ শুনতে চাই, আপনি কিভাবে দেখছেন এই ঘটনাটিকে?
বিষয়টাকে যদি আপনি দেখতে চান তাহলে এখানে একটা বড় কথা আমাদের মনে রাখা দরকার, সেটা হচ্ছে যে আমাদের ভারতে একটি কলঙ্কজনক একশত বছরের কোম্পানির শাসন, আর একশো বছরের কোম্পানির শাসনের সবচেয়ে কলঙ্কজনক অধ্যায়ের একটা হলো সংবাদপত্রের প্রকাশ। ভারতে সংবাদপত্রের প্রকাশ যখন শুরু হয়েছে এবং তার কিছুদিনের মধ্যেই কিন্তু এই ব্যাপারটা হলো, ধরেন সতেরোশো আশিতে ওয়ারেন হেস্টিংয়ের স্ত্রীর বিরুদ্ধে রিপোর্ট করার জন্য পত্রিকাটি বন্ধ হলো বেঙ্গল গেজেট। এবং আজও কিন্তু আপনি যে প্রশ্ন তুলছেন যে সংবাদপত্র সরকারের বিরুদ্ধে লিখতে পারে না। সরকার শব্দটাকে যদি আপনি অন্যভাবে দেখেন তাহলে বলতে হবে ব্রিটিশ আমলের ওই একশো বছরের মধ্যে প্রথম যে সেন্সরশিপটা এসেছিল সেই সেন্সরশিপটা ছিল ফ্রান্সের পক্ষে যাতে কেউ কাজ করতে না পারে সেই জন্য তারা সেন্সরশিপ আরোপ করেছিল। কথাটা ছিল প্রতিপক্ষের বিরুদ্ধে না লেখার আইন। তাহলে একশো বছর, দুইশো বছর, তিনশো বছর কোম্পানির শাসন গেছে, লিগাল গভর্নমেন্ট ছিল তারা, তারপরে ব্রিটিশ শাসন গেছে, তারপরে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন আসছে, তারপরে পাকিস্তান হয়েছে, আজকে বাংলাদেশে দাঁড়িয়েও কিন্তু আমরা একই জায়গায় কথা বলছি। যে প্রশ্নটা আপনি তুলেছেন যে সরকারের বিরুদ্ধে লেখা যায় না, আদিস সাহেব যে কথাটা বলেছেন তার কথার মধ্যে একটা বিটুইন the line আমি একটা কথা তুলতে চাই। সরকার পরিবর্তনের ফলে সাংবাদিক পরিবর্তিত হবে কেন? সরকার পরিবর্তনের ফলে মালিক পরিবর্তিত হবে কেন? সরকার পরিবর্তনের ফলে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হবে কেন? সেই সাথে এই প্রশ্নটাও আমি তুলতে চাই যে সংবাদপত্রের ডিক্লারেশন একজন ডিসি গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে কেন দিবেন? একজন ডিসি অর্থাৎ তিনি উপরস্থ কর্তৃপক্ষের আদেশে, নির্দেশে অথবা অনুরোধে অথবা সুপারিশে তিনি একটি মিডিয়ার অনুমতি দেওয়ার এখতিয়ার কেন? অর্থাৎ এই জায়গাটা হলো সংবাদপত্রের সবচেয়ে দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমাকে কোনো না কোনোভাবে সরকারের নিয়ন্ত্রণে কাজ করতে হয়। একটি কাগজের সার্কুলেশন কত, এটি ডিএফপি হিসেব করে যে পরিসংখ্যানে, সেটা সম্পূর্ণরূপে দুর্নীতিপূর্ণ।
রাইট
তাহলে ডিএফপি রিপোর্টে একটি কাগজের সার্কুলেশন বলা হচ্ছে এক লাখ, বাজারে তার সার্কুলেশন নাই দশ দশ কপি।
রাইট।
তাহলে এই যে টাকা বাটোয়ারার বন্টন এবং এর যে জবাবদিহিতাহীন একটা বাস্তবতা, এটা কেন সরকার? সরকার কোনো আলাদা বিষয় নয়, রাষ্ট্রের মধ্যে জনগণের পক্ষে দায়িত্ব পালন করেন সরকার। এই সরকার আওয়ামী লীগ, এই সরকার বিএনপি, এই সরকার এরশাদ, এই সরকার তত্ত্বাবধায়ক এবং এই সরকার আরো অনেকের হতে পারে। দুটো উদাহরণ দিয়ে আপনার কথা পরিষ্কার করতে চাই। বাংলাদেশের তেপ্পান্ন বছরের শাসনের সর্বপ্রথম গণতান্ত্রিক স্পৃহা নিয়ে মানুষ যে শুরু করেছিল সেই আইন উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের আইয়ুব খানের প্রণীত আইন দ্বারা গণকণ্ঠ বন্ধ করলেন, গ্রেপ্তার করলেন আল মাহমুদকে, ওর সম্পাদককে। তখন তো গ্রেপ্তার করার কোনো কারণ ছিল না। কেন করলেন? কারণ সরকারের বিরুদ্ধে যায়। আর তার ধারাবাহিকতায় বাকশাল করে সমস্ত সাংবাদিককে তার কর্মচারী বানালেন। কোন যুক্তিতে? সাংবাদিকরা কি তার কর্মচারী হওয়ার জন্য পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করেছিল? না, সাংবাদিকরা আন্দোলন করে এবং ওই বাকশালের মধ্যে এমন সকল লোকদেরকে গরু ছাগল গাধার মতো নিয়ে দেওয়া হলো যারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে প্রত্যক্ষ ভূমিকা রেখেছিলেন। তাহলে আমি কথাটা একটু শেষ করতে যাই, তাহলে শেষ করতে দেন।
এখন যখন আমরা পরিবর্তনের কথা বলছি, রাইট, আপনি হ্যাঁ ঠিক আছে,
আবার সেই একই ঘটনা যদি আমরা দেখি জিয়াউর রহমান এবং বেগম জিয়ার আমলে, বেগম জিয়ার আমল আছেন বাংলাদেশের গত তেপ্পান্ন বছরের সবচেয়ে স্বর্ণময় আমল ছিল বেগম জিয়ার শাসন আমল। তিনি মিডিয়ার হস্তক্ষেপ করেন নাই।
তার আমলে গোয়েন্দা কর্মকাণ্ড গোয়েন্দা মিডিয়ার উপরে ছিল না, কিন্তু তার কারণে কিন্তু এই যে হস্তক্ষেপ করলেন না সেটা কিন্তু টেকে নাই, কারণ এরশাদ সাহেব এসেই এই হস্তক্ষেপটা করলেন। তাহলে মিডিয়ার উপরে সরকারের যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণকে যদি আপনি নিয়ন্ত্রণ না করতে পারেন, সেখানে যদি আপনি কাজ করেন, তাহলে একজন আসিফ ভুঁইয়ার কথা বলেন, একজন আব্দুল্লাহ ঠাকুরের কথা বলেন, বা একজন আপনার কথা বলেন,
এই নিয়ন্ত্রণকে নিয়ন্ত্রণ যদি না করতে পারি এভাবে আমরা বলবো, নাকি এই নিয়ন্ত্রণকে যদি আমরা বন্ধ করতে না পারি?
তুলে দেয়া নিয়ন্ত্রণটা তো সমস্যা,
রাইট। হুম তো আপনি একদম আপনি একদম গোড়ার কথা বলেছেন, তাহলে তো আমাদের দেখতে হবে যে যে পদ্ধতিতে কাজগুলো চলছে, যে সিস্টেমে কাজগুলো চলছে, সেই জায়গাটায় কতটুকু আমরা এগোলাম।
সেটা হচ্ছে মূল কথা।
আমরা ঠিক এটাই মূল কথা, আমি ঠিক এই জায়গাটায় আসবো। এর আগে
আমি একটা লাইন বলে দিই ঠাকুরের সাথে, যেমন আসিফ ভুঁইয়ার কেসটা কিন্তু সরকারের সাথে মিলালে হবে না, কারণ আপনি প্রথম আপনার সময় টিভিতে কিন্তু ছাত্ররা হামলা ঢুকে গেছে, পরিবর্তন ঘটাই দিছে ছাত্ররা। আমি প্রেস ক্লাবে বললাম ছাত্ররা, আসিফ ভুঁইয়া কিন্তু ছাত্রদের মন্ত্রী, এটা মাথায় রাখতে হবে। এটা একটা প্রেশার গ্রুপ, সবাই যে উইথড্র করছে News, যে আমার মব কালচার না হয়ে যায়, একটা ট্রমার ভিতরে কিন্তু এখন মালিক বলেন সাংবাদিক বলেন কিছু ট্রমা কিন্তু তাদের কাটে নাই, কাটে নাই।
না আচ্ছা, আমি আমি আপনাকে এখানে সরি আপনার পারমিশন না নিয়ে একটা কথা বলি।
না ঠিক আছে, প্লিজ, হ্যাঁ বলেন।
আসিফ ভুঁইয়া যদি সরকারের উপদেষ্টা না হতেন তাহলে তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন, আপনি ওই ব্যাখ্যাটা বলেন না, আমি ব্যাখ্যা বলতে চাই। উনি বলেছেন ভুলে তার এই ম্যাগাজিনটা লাগেজের মধ্যে ঢুকেছে, এই কথাটা উনি তার স্ট্যাটাসে বলেছেন এবং ব্যাখ্যায় বলেছেন। তাহলে তার ভুলের কারণে এই যে ম্যাগাজিনটা ঢুকলো, তাহলে তিনি স্বীকার করেছেন যে এই ম্যাগাজিনটা ঢোকা ঠিক হয় নাই, এটা তিনি স্বীকার করেছেন যে এটা তার ঢোকা ঠিক হয় নাই, অর্থাৎ ভুলে ঢুকেছে। তিনি অস্ত্র রেখে আসছেন, তার দুইটা ম্যাগাজিনের একটা অস্ত্রের সাথে রয়েছে আর একটা তার লাগেজের সাথে ঢুকছে। তাহলে লাগেজের সাথে এই যে ভুলে একটা ম্যাগাজিন ঢুকলো, এবং এই ঘটনাটা কেন ঘটলো? এই ঘটনাটা ঘটলো তিনি সরকারে আছেন বলে। তার বয়স সাতাইশ, সেটা বড় কথা না, তিনি তার মন্ত্রণালয়ে ডিকটেট করেন, তার অধীনে যে সচিব কাজ করে তার বয়স হতো পাঁচ পঞ্চাশ, কিন্তু তিনি তাকেই ডিকটেট করেন। এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। নীতি প্রণয়নকারী বয়স কত সেটা বড় কথা না, নীতি প্রণয়নে তার সক্ষমতা কতটা দেখার বিষয় সেটা।